পুরো বিশ্বের মুসলিমরা ভয়ঙ্কর চাপের মধ্যে আছে। ওরা অর্থনৈতিক আগ্রাসনের মধ্যে রেখেছে, রাজনৈতিক চাপের মধ্যে রেখেছে, ওরা মুসলিমদের মাঝে আপোষে হানাহানি মারামারি লাগিয়ে রেখেছে, শিক্ষা থেকে ইসলাম উঠাচ্ছে, অর্থনীতির মধ্যে সুদ ঢুকাচ্ছে, সংস্কৃতির মধ্যে জেনা ঢুকাচ্ছে। এ সময় বসে বসে আমরা আমাদের ভাইদের এই দোষ চর্চা শুরু করেছি, এই সময় বসে বসে। তাহলে কত আনকালচার্ড, কত আনসিভিলাইজড আপনি চিন্তা করেন। আমি শব্দ দুটো প্রয়োগ করার জন্য আমার ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি শুধু আপনাদের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করছি যে এখন এটা সঠিক সময় নয়, এখন নয়, এটা সাহাবীদের যুগ নয়, এটা ইমামদের যুগ না, এটা মুহাদ্দিসের যুগ না, যখন একদম চুল ছেঁড়া বিষয়গুলোকে নিয়ে আমাদের একদম সবার মধ্যে এই ফিরকাবাজি বিভক্তি সৃষ্টি করতে হবে, ঐক্য বিনষ্ট করতে হবে। এটা সেই যুগ না, বরং এই যুগ তো এমন যুগ যখন নাইনটি পার্সেন্ট মানুষ সুদ খায়। তা আপনি যদি এতই মানুষের ভুল চর্চা নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করেন, দেখি কত বড় সাহস। অ্যানালিস্টদেরকে নিয়ে সমালোচনা করে, দেখি কত বড় সাহস। এগেনস্টে কথা বলেন, পশ্চিমাদের এগেনস্টে কথা বলেন, ইসলামের মূল শক্তি, ইসলামের মূল শত্রুদের গোড়ায় গিয়ে কথা বলেন, সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম নিয়ে কথা বলেন, পেপার মানি নিয়ে কথা বলেন, সামনে যেটা ইলেকট্রনিক ক্রিপ্টোকারেন্সির সুদ আসতেছে বিশ্বের উপরে, এটা নিয়ে কথা বলেন, ইসরায়েলের জন্যে রাষ্ট্র প্রস্তুত করে ফেলেছে ওইটা নিয়ে কথা বলেন, অগণিত শিশুকে হত্যা করা হচ্ছে এটা নিয়ে কথা বলেন, মা বোন থেকে তুলে তুলে রেপ করা হচ্ছে এটা নিয়ে কথা বলেন, সারা বিশ্বে একটা অঘোষিত ক্রুসেড লঞ্চ করেছে ওরা, ওদের এগেনস্টে কথা বলেন। আপনার কথা কি শুধু আলেমদের বিরুদ্ধে, মুসলিম ভাইয়ের বিরুদ্ধে? মুসলমানরা কে কোন দোষ করলো এটা খুঁজে বের করে আপনার কাজ বা আমাদের কাজ? আমি কোনো ইন্ডিভিজুয়ালকে উদ্দেশ্য করে কথা বলছি না, আমি ওভারঅল আমাদের সাইকোলজিক্যাল কথাগুলো বলছি। আমাদের সাইকোলজি এমন কেন হল? মূল শত্রুদেরকে চিনতে শিখি না কেন? মূল সমস্যাগুলো ফাইন্ড আউট করি না কেন? ওইগুলো নিয়ে কেন কথা বলছি না? ওইগুলো নিয়ে ফেসবুক কাঁপায় ফেলেন, আমি একটাও মন্তব্য করবো না, শুধু এতটুকু কথা বলছি, এভাবে যদি গাজা ইস্যু নিয়ে সবাই দিনের পর দিন দিনের পর দিন ফেসবুক গরম করে রাখতেন, হয়তো বা এখন কিছু হলেও করতে পারতাম। ওই এটা তো করলেন না, দুই দিন তিন দিন মায়া কান্না দেখালেন, বাস সবাই তো বন্ধ করে দিলেন কথা বলা। তারপরে এখন একটা একটা করে ইস্যু তৈরি করছি যেন ওইটা কোনো বিষয় না। স্ক্রল করবো, দেখবো হ্যাঁ এত এতজন মারা গেছে, এগারো হাজার, কালকে এগারো হাজার পাঁচশো, কালকে বারো হাজার, ব্যাস। রাত্রে একটু কুনুতে নাজলা পড়ে দিলাম, নামাজের পরে একটু দোয়া করে দিলাম। আর দোয়া তো আমার কবুল হচ্ছে না, আমি তো বুঝতেই পারছি, কারণ আমার রিজিকের মধ্যে হারাম আছে, আমার রিজিকের মধ্যে যে সুদ আছে তো আমি জানি, কেউ মুক্ত নয়। আল্লাহ পাকের কোনো পরোয়া নাই যদি বাংলাদেশের মানুষ দিন কায়েম না করে, যদি বাংলাদেশের মানুষ দিন না পালন করে, দিন পালনের প্রচারের প্রসারের কায়েমের প্রচেষ্টা না চালায়, আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না।
মক্কাবাসী কবুল করে নেই, আল্লাহর কিছুই যায় আসে নাই। আল্লাহ পাক মদিনাবাসীকে তৌফিক দিয়ে ধন্য করেছেন। ইসলামের ইতিহাসের প্রথম ইসলামিক স্টেট মক্কা নয়, প্রথম ইসলামিক স্টেট মদিনা। দারুল দারুল আরকাম ছিল যেমন মক্কায়, মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মসজিদে নববী নির্মাণ করলেন। জ্ঞান চর্চা, ওই যে প্রথমে বলেছি ইলমের চর্চা, কিন্তু ফাংশন চেঞ্জ হলো। কীরকম চেঞ্জ হলো? দারুল আরকাম শুধু দিন দিনই জ্ঞান শিক্ষা, তাজকিয়া, দাওয়াত, এই মেহনতের একটা মার্কাজ ছিল। কিন্তু মসজিদ নববী শুধুমাত্র দাওয়াতের মার্কাজ ছিল না, বরং ওই মার্কাজ থেকে জিহাদের মুভমেন্টগুলো হয়েছে। পার্থক্য বুঝতে পারছেন? ওইখানে মসজিদ নববী কিন্তু শুধুমাত্র দাওয়াত, ইলমের প্রচার প্রসার, তাজকিয়ার মার্কাজ নয়। ওখানে ওখান থেকেই পররাষ্ট্রনীতি অবলম্বন করা হচ্ছে, ওটা একটা সংসদের রূপে কাজ করছে। কোন জায়গাটা? নববী, মসজিদ নববী। এখন অবশ্য এটা নাই, এখন অবশ্য এটা অ্যাজ এ পার্লামেন্ট কাজ করছে না। করছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেখানে দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়া হতো, দার্স হতো, মানুষ ইতিকাফ করতো, সালাত পড়তো, তিলাওয়াত করতো, জিকির করতো। পাশাপাশি ওইখান থেকেই সামরিক বিষয়গুলো মীমাংসা করা হতো, সৈন্য পাঠানো হতো, দাওয়াতের মেহনত হতো, ওখান থেকে জিহাদের মুভমেন্ট হতো। এখন কি সেটা হচ্ছে? তাহলে ফাংশন পার্থক্য বুঝতে পারলেন? মদিনা হলো প্রথম ইসলামিক স্টেট। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রটাকে ঢেলে সাজালেন। প্রথমে আনসার আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন। কেন এটা জরুরি? কারণ জনগণের মাঝে যদি ঐক্য না থাকে, আপনি জনগণকে নিয়ে দিন কায়েম করতে পারবেন না। এটার অভাবেই তো আমরা ভুগছি, এই কারণেই তো পারছেন না বা পারছি না। পারবেন কীভাবে? আমরাই তো আমাদের শত্রু হয়ে গেছি। আমরা এমনভাবে আমাদের শত্রু হয়ে গেছি যে মনে হয় যে কারো মান সম্মান হানি করাটাকে মানুষ সওয়াবের কাজ মনে করে, তাই না? কোন এক ভাই একটা ভুল করেছে মনে করেন, হতেই পারে, বা পাপও করেছে মনে করেন, পাপ করতেই পারে। তো প্রথম দায়িত্বটা আমাদের এখন হয়ে হয়ে গিয়েছে এই যুগে এসে ওই পাপটাকে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে এক লাখ মানুষকে জড়ো করে বলতে হবে যে আমার অমুক ভাই আবদুল্লাহ এই পাপটা করেছে। ওই সোহরাওয়ার্দী উদ্যান হচ্ছে এখনকার ফেসবুক। বুঝাতে পারছি না মনে হয়। আপনার এক ভাই ভুল করেছে, আপনি তাকে কিছু বললেন না, তাকে নক করলেন না, ভুল সংশোধনও করলেন না, তাকে বললেন না যে ভাই আপনার এই কাজটা ভুল হচ্ছে, আপনি ইসলাহ করলে ভালো হয়। সে জানলেও না, বরং আপনি এক লাখ মানুষের সামনে গিয়ে বললেন, এই শোনো আমার অমুক ভাই আবদুল্লাহ এই ভুল করেছে। কত বড় ননসেন্স আপনি চিন্তা করেন, কত বড় কমন সেন্স একটা একজন মানুষ, আনকালচার্ড, আনসিভিলাইজড। আমার ওয়ার্ডগুলোতে রাগ করতেছেন? এক ভাই, ওই যে ভাই মাথা নাড়ছেন, ধরুন মনে করেন এক্সাম্পল দিচ্ছি যে ভাই একটা ভুল করেছে, নাকি কেউ ভুল করবে না?
এমন একজন মানুষ দেখান, একজন একজন আলেম দেখা যেটা ভুল করেন নাই। সাহাবীদের যুগে সাহাবীদের দ্বারা ভুল হয়নি, হয় না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী যখন ভুল করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই মিম্বরে দাঁড়িয়ে বলতেন নাউজুবিল্লাহ যে শোনো আমার অমুক সাহাবী এই ভুল করেছে, বলতেন? বরং সর্বোচ্চ তিনি বলতেন কিছু কিছু মানুষ এরকম এরকমটা ভাবছে, এটা বলতেন কিছু কিছু মানুষ এই এই কাজ করছে, তারা যেন এই কাজ থেকে বিরত থাকে। কখনো বলতেন না যে আমার অমুক সাহাবী, এই শোনো অমুক তুমি এই কাজ করছো। আজকে আমরা পুরো আনকালচার্ড, অসামাজিক, অসামাজিক। কিছু মানুষের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় ফেসবুকে যে উম্মতের ভুল ধরার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, মানে তাকে মনে হয় ইলহাম করা হয়েছে তো খুঁজে খুঁজে বের করবা যে আলেমগণ, দায়ীগণ, পীর সাহেবরা, হ্যাঁ মুরব্বী কেরাম, মুরব্বী মুরব্বিয়ানে কেরাম, আমাদের ওলামায়ে কেরাম, কে কোন জায়গায় কি ভুল করলো সেটা তুমি সবার আগে দেখবা, সবার আগে ফেসবুকে এসে বলবা। যে সবার আগে বলতে পারবে তার জন্য হাজার নাকি, দ্বিতীয়বার যে বলতে পারবে তার জন্য নয়শো নাকি, তৃতীয়বার বলতে পারবে তার জন্য আটশো নাকি। ভাবখানা এরকম আর পুরা আন আনকালচার্ড গাম। অথচ যার ব্যাপারে সমালোচনা হচ্ছে তাকে কিন্তু সে গিয়ে ইনফর্ম করে নেয় যে ওস্তাদ বা শায়েখ বা ভাই এই প্রবলেমটা হচ্ছে, আপনি কি এটা সলভ করবেন কিনা, বা পরের লেকচারে বলে দিয়ে, বা পরের অ্যাক্টিভিটিসে আপনি এটা ক্লিয়ার করে দিয়ে। এই জিনিসটা আমাদেরকে অসামাজিক বানিয়ে ফেলছে, অসামাজিক ভাবখানা এমন যে সর্বপ্রথম যদি আমি ভুলটা ধরতে পারি তাহলে আল্লাহর কাছে বহুত বড় মর্তবা পাবো, এবং জনসমক্ষে এটা প্রচার করাটা বড় নেকির কাজ, এর দ্বারা উম্মতের বড় খেদমত হয়ে যাচ্ছে। আদতে কি হচ্ছে শোনেন, আদতে আম জনসাধারণের ইসলাম, ইসলাম চর্চা, ওলামায়ে কেরাম, বক্তা, দায়ীদের সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে। এটা বোঝার মতো হিকমত আল্লাহ আপনাকে দেয় না, কারণ নাম শুধু সুপুরুষদের মতো রাখলেই তো হয় না, ভেতরটাও সুপুরুষের মতো হতে হয়। বাইরে ভাবখানা দেখলে মনে হচ্ছে যে আমরা আমাদের তাকওয়া পরহেজগারিতা জাহির করার জন্য ফেসবুককে পেয়েছি। ফেসবুকে সবাই খুব পরহেজগার, খুব আল্লাহওয়ালা, সারা জীবনে যা করুক না কেন ফেসবুকে খুব পরহেজগার মাশাআল্লাহ, ওখানে কোনো পাপই নাই। ভাবখানা এরকম হয়। এতে কি হচ্ছে জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান কমিয়ে দিবেন, এবং যে ব্যক্তির নামে আপনি এই গীবত রচনা করছেন সে যদি অপরাধী না হয় তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার ভয়াবহ অবস্থা, মারাত্মক অবস্থা হবে। ওই দিন এই ঋণ আপনি শোধ করতে পারবেন। মাঝখান থেকে এতগুলো কেন কথা বললাম জানেন, উম্মার ঐক্য বিনষ্ট হচ্ছে এই অসামাজিক কাজগুলোর কারণে।
আমরা উম্মাকে ঐক্যবদ্ধ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি, কিন্তু কিছু কিছু মানুষ সিলি সিলি কিছু বিষয় নিয়ে মানুষকে ব্যস্ত করে রাখছে। এগুলো এগুলো কোনো তানহাউনা আনিল মুনকার হচ্ছে না, এটা অসৎ কাজের নিষেধ নয়, বরং এটা আপনি ফাসাদ সৃষ্টি করছেন। ঘরের সমস্যা ঘরে সলভ করতে হয়। আপনার যদি ওয়াইফের সাথে কোনো প্রবলেম হয়, আপনি কি এখন এই ওয়াজে এসে বলবেন যে আমার ওয়াইফের সাথে আমার এই সমস্যা হচ্ছে, শোনেন ভাই, ভাই আপনারা শোনেন আমার ওয়াইফের সাথে আমার বহুত সমস্যা চলছে, আপনি কি এখানে এসে কথা বলবেন? ঘরের সমস্যা ঘরে সলভ করবেন, সলভ না হলে ইসলামের শরীয়ত মোতাবেক রাস্তা আছে, ওই রাস্তায় যাবেন, বাস হয়ে গেল। প্রত্যেক আলেমের বিরুদ্ধে, প্রত্যেক বক্তার বিরুদ্ধে, প্রত্যেক দায়ের বিরুদ্ধে এক শ্রেণীর মহল কাজ করতেছে। তো এগুলো আসলে কাজ করে না কাজ করায় কেউ, এটাও একটা প্রশ্নবোধক বিষয়। আমার তো মনে হয় কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে কাজ করায় এর পিছনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে প্রথম মসজিদ নববী নির্মাণের পরেই আনসার আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেছে। এই ভ্রাতৃত্বের বন্ধন যতদিন পর্যন্ত আমরা স্থাপন করতে পারবো না, এই গরম গরম লেকচার দিয়ে করবো। মন ঠিক কর, কলবটা ঠিক করি ভাই, কলব ঠিক করি ভাই। যে ভাই সম্পর্কে আপনি খারাপ কিছু চিন্তা করছেন, হতে পারে সে আল্লাহর কাছে অনেক বড় মর্তবা অলরেডি লাভ করে ফেলেছে। কাল কিয়ামতে সিংহায় ফুৎকার দেওয়ার পরে আপনার আমার কি অবস্থা হবে, এটা ফিকির করার বিষয়। ও কি করলো, ওর কি পরিণতি হবে, এই জাজমেন্ট করার দায়িত্ব আল্লাহ আপনাকে দেন নাই। ব্যাপারটা বোঝেন, নিজে আল্লাহ পাকের জায়গায় গিয়ে মানুষকে জাজ করা শুরু করতেছে। অনেকে তো আছে কথায় কথায় মানুষকে কাফের ফতোয়া দিয়ে ফেলছে, তাই না? কথায় কথায় মানুষকে জাহান্নামী বানানোর চেষ্টা করছে, এটা এই, এটা সেই, ও এ। যতক্ষণ পর্যন্ত না সে ব্যক্তি বলে আরে ভাই আমার ভুল হয়েছে, আমি জাহান্নামী হয়ে গেছি, আমাকে মাফ করেন, ততক্ষণ সে ক্ষান্ত হচ্ছে না। কি একটা অবস্থা, সুবহানাল্লাহ। আর এগুলো আমরা করছি কোন সময়? যখন ঘরের পাশে আগুন লেগে গেছে। কোন কোন সময় করছি? যখন কুফফাররা আমাদের বিরুদ্ধে ক্রুসেড রচনা করেছে। কোন সময় করছি? যখন আমাদের হকপন্থী ওলামায়ে কেরাম আস্তে আস্তে কমে যাচ্ছে। কোন সময় করছি? যখন আমরা সবাই সুদের মধ্যে নিমজ্জিত। কোন সময় করছি? যখন রাষ্ট্রীয়ভাবে আমরা একটা রাজনৈতিক কোন্দলের মধ্যে আছি। কোন সময় করছি? যখন বৈশ্বিকভাবে আমরা চতুর্মুখী চাপের মধ্যে আছি। কোন সময় করছি? যখন মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে, মানুষ কোরআন তেলাওয়াত থেকে দূরে, মানুষ পর্দা থেকে দূরে। বাস্তবতার খবর আপনি রাখেন কি? আসলে বাস্তবতা কোন জায়গায়? এটা হলো বাস্তব, এইটা হচ্ছে বাস্তবতা। পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এমন যে আমরা পুরো মুসলমানরা, শুধু বাংলাদেশের মুসলিমরা না, পুরো বিশ্বের মুসলিমরা ভয়ঙ্কর চাপের মধ্যে আছে। ওরা অর্থনৈতিক আগ্রাসনের মধ্যে রেখেছে, রাজনৈতিক চাপের মধ্যে রেখেছে, ওরা মুসলিমদের মাঝে আপোষে হানাহানি মারামারি লাগিয়ে রেখেছে, শিক্ষা থেকে ইসলাম উঠাচ্ছে, অর্থনীতির মধ্যে সুদ ঢুকাচ্ছে, সংস্কৃতির মধ্যে জেনা ঢুকাচ্ছে। এ সময় বসে বসে আমরা আমাদের ভাইদের এই দোষ চর্চা শুরু করেছি, এই সময় বসে বসে। তাহলে কত আনকালচার্ড, কত আনসিভিলাইজড আপনি চিন্তা করেন।
আমি শব্দ দুটো প্রয়োগ করার জন্য আমার ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি শুধু আপনাদের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করছি যে এখন এটা সঠিক সময় নয়, এখন নয়, এটা সাহাবীদের যুগ নয়, এটা ইমামদের যুগ না, এটা মুহাদ্দিসের যুগ না, যখন একদম চুল ছেঁড়া বিষয়গুলোকে নিয়ে আমাদের একদম সবার মধ্যেই ফেরকাবাজি বিভক্তি সৃষ্টি করতে হবে, ঐক্য বিনষ্ট করতে হবে। এটা সেই যুগ না, বরং এই যুগ তো এমন যুগ যখন নাইনটি পার্সেন্ট মানুষ সুদ খায়। তা আপনি যদি এতই মানুষের ভুল চর্চা নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করেন যে কত বড় সাহস, অ্যানালিস্টদেরকে নিয়ে সমালোচনা করেন দেখি কত বড় সাহস, এগেনস্টে কথা বলেন, পশ্চিমাদের এগেনস্টে কথা বলেন, ইসলামের মূল শক্তি, ইসলামের মূল শত্রুদের গোড়ায় গিয়ে কথা বলেন, সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম নিয়ে কথা বলেন, পেপার মানি নিয়ে কথা বলেন, সামনে যেটা ইলেকট্রনিক ক্রিপ্টোকারেন্সির সুদ আসতেছে বিশ্বের উপরে এটা নিয়ে কথা বলেন, ইসরায়েলের জন্যে রাষ্ট্র প্রস্তুত করে ফেলেছে ওইটা নিয়ে কথা বলেন, অগণিত শিশুকে হত্যা করা হচ্ছে এটা নিয়ে কথা বলে, মা বোনদেরকে তুলে তুলে রেপ করা হচ্ছে এটা নিয়ে কথা বলে, সারা বিশ্বে একটা অঘোষিত ক্রুসেড লঞ্চ করেছে ওরা, ওদের এগেনস্টে কথা বলে। আপনার কথা কি শুধু আলেমদের বিরুদ্ধে, মুসলিম ভাইয়ের বিরুদ্ধে? মুসলমানরা কে কোন দোষ করলো এটা খুঁজে বের করে আপনার কাজ বা আমাদের কাজ? আমি কোনো ইন্ডিভিজুয়ালকে উদ্দেশ্য করে কথা বলছি না, আমি ওভারঅল আমাদের সাইকোলজিক্যাল কথাগুলো বলছি। আমাদের সাইকোলজি এমন কেন বাবা? মূল শত্রুদেরকে চিনতে শিখি না কেন? মূল সমস্যাগুলো ফাইন্ড আউট করি না কেন? ওইগুলো নিয়ে কেন কথা বলছি না? ওইগুলো নিয়ে ফেসবুক কাঁপায় ফেলে না। একজন কবিকে নিয়ে আপনারা ফেসবুক এখন মাথায় ফেলছেন। আমি একটাও মন্তব্য করবো না, শুধু এতটুকু কথা বলছি, এভাবে যদি গাজা ইস্যু নিয়ে সবাই দিনের পর দিন দিনের পর দিন ফেসবুক গরম করে রাখতেন, হয়তো এখন কিছু হলেও করতে পারতাম। ওই এটা তো করলেন না, দুই দিন তিন দিন মায়া কান্না দেখালেন, বাস সবাই তো বন্ধ করে দিলেন কথা বল। তারপরে এখন একটা একটা করে ইস্যু তৈরি করছে যেন ওইটা কোনো বিষয় না। স্ক্রল করবো, দেখবো হ্যাঁ এত এতজন মারা গেছে, এগারো হাজার, কালকে এগারো হাজার পাঁচশো, কালকে বারো হাজার, ব্যাস। রাত্রে একটু কুনুতে নাজলা পড়ে দিলাম, নামাজের পরে একটু দোয়া করে দিলাম। আর দোয়া তো আমার কবুল হচ্ছে না, আমি তো বুঝতেই পারছি, কারণ আমার রিজিকের মধ্যে হারাম আছে, আমার রিজিকের মধ্যে যে সুদ আছে তো আমি জানি। কেউ মুক্ত নয়, কেউ মুক্ত নয়। একজন বড় ওলামায়ে কেরামের একটা কথা কোট করছি, তিনি সেহের বা জাদুতে আক্রান্ত হয়েছিলেন। আর এটা কিন্তু এখন একটা খুব কমন ট্রেন্ড হয়ে গেছে, তাবিজ করে মানুষকে, তাবিজ করে, আর যারা করে তারা কিন্তু কাফের হয়ে যায়। ভুলেও এই পথে পা বাড়াবেন না, কখনো না। আর যদি কেউ আক্রান্ত হয়ে যান তাহলে শরিয়া সম্মত চিকিৎসা পদ্ধতি আছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে শেফা দিবে। মানুষের বদনজরও লাগে, যে আপনাদের নিষেধ করি এতগুলো ফোন বন্ধ করেন, মানুষের বদনজরও লাগে।
এগুলো সত্য, এগুলো এগুলো কোনো গালগল্প নয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও হয়েছে। তো ওই আলেম বলেছিলেন, আমরা বলছিলাম ওস্তাদ যে আপনি এত বড় আলেম, আপনার সাথেও এটা হতে পারে, এটা তো মানা যাচ্ছে না। তো তিনি বলছিলেন যে আমরা তো বুঝতে পারছি যে আমাদের সব দোয়া কবুল হচ্ছে না, কারণ আমাদের রিজিকের মধ্যে তো সুদ ঢুকে গেছে। কে মুক্ত আছে? তো যে মূল জায়গাটা আছে ভাই, মূল জায়গা হচ্ছে এখন এগুলোর সঠিক সময় নয়, এখন উম্মাকে ঐক্যবদ্ধ করার সময়। আর ঐক্যটা বাহ্যিকভাবে হবে না সবসময়, আপনাকে মন থেকে আগে ঐক্যবদ্ধ হতে হবে। আগে মন মানসিকতা ঠিক করি যে আমাদের হকপন্থী ওলামায়ে কেরামরা সবাই হকের উপর আছেন মাশাআল্লাহ। কারোর মধ্যে একটা মাসালা নিয়ে ইখতিলাফ থাকতে পারে, তার মধ্যে থাকতে পারে, বাট তারা দুজনেই হকের উপর আছে। আমরা তাদের দুজনের মধ্যে পার্থক্য করব না, চারজনের মধ্যে পার্থক্য করব না, তো মনে করবো যে হ্যাঁ তারা সবাই যার যার ইজতেহাদে আছেন, সবাই হকের উপর আছেন, আমরা সবার সাথে আছি, সবাইকে শ্রদ্ধা করি, ভক্তি করি, সম্মান। যখনই আপনি পক্ষপাতিত্ব করতে যাবেন বিভক্ত হয়ে যাবেন। আর কারা হকের উপর আছে এটার জন্য সিরাত আছে, কোরআন আছে, হাদিস আছে, এবং বরেণ্য ওলামা কেরামের সহবত আছে। এর মধ্য দিয়ে আমরা জানবো, বুঝবো ইনশাআল্লাহ। এই বুঝটা তো আমাকে অর্জন করতে হবে। আল্লাহ পাক কি আমাকে গরু ছাগল করে পাঠিয়েছে? আমি তো ইনসান, আমার তো বুঝ আছে, আমার তো বিবেক আছে। আল্লাহ পাক আমাকে জ্ঞান দিয়েছেন, পড়াশোনা করার তৌফিক দিয়েছেন। আমি স্টাডি করে গবেষণা করে দেখবো কোনটা হকের বেশি কাছাকাছি। তো পয়েন্টে আসি, অনেক লম্বা হয়ে যাবে না হলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের বন্ধনকে গুরুত্ব দিয়েছে, আমরা এটা দিব তো ইনশাআল্লাহ। অনলাইন থেকে যতটুকু পারেন দূরত্ব অবলম্বন করেন, যতটুকু প্রয়োজন এতটুকু নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। আর তোমরা যারা এই যে টিকটক করো, ফেসবুক ফেসবুকিং করো, ইউটিউবিং করো, তোমাদের যদি দিনের জ্ঞান না থাকে এই কাজ করতে যাবে না। দিনের যদি ইলম অর্জন এখনও না করে থাকো, তোমার জন্য ইউটিউবিং করা জায়েজ নাই, তোমার জন্য ইসলামিক ইউটিউব চ্যানেল খোলা জায়েজ নাই। কে ফতোয়া দিয়েছে? আবু ত্বহা আদনান ভাই ফতোয়া দিয়েছে। যদিও ফতোয়া দেওয়ার অধিকার আমার নাই, ওই যোগ্যতা আমার নাই, কিন্তু তুমি যদি দিনের জ্ঞান অর্জন না করো, কোরআনও তেলাওয়াত করতে না পারো, হাদিস কিছুই বোঝো না, দিনের উসুলও কিছু বোঝো না, তুমি ইউটিউবিং করতে গেলে কেন? তুমি তো এমন কন্টেন্ট রেডি করবা যে কন্টেন্ট দিলে উম্মার মধ্যে আরও বিভক্তি সৃষ্টি হবে। তোমার তো কমন সেন্সই নাই। এবং কন্টেন্ট দেওয়ার আগে তো তুমি কোনো আলেমকে জিজ্ঞাসা করো নাই যে ওস্তাদ এভাবে দিলে কি ঠিক হবে? কথা কি বুঝতে পারতেছে না? তো কিছুই বুঝতেছে না দিনের, কোরআনটাও তো তেলাওয়াত করতে পারে না, আর ও ইসলাম প্রচারের দায়িত্ব নিয়ে নিল। এটাও তো একটা ইসলাম প্রচার। আমি যদি দিনের কোনো জ্ঞানই অর্জন না করি, আপনি কি আমাকে চেয়ারে বসতে দিবেন? বা এটা যোগ্যতা কি আমার থাকবে? এটা কি করা আমার উচিত হবে? একই জিনিসটা আপনারা ফেসবুকে করছেন। আর এখন তো মাশাআল্লাহ সবার হাতে হাতে চলে গেছে, গরু ছাগল হাঁস মুরগি সবাই লাইভে চলে আসেন। গরু এসে বলে হাম্বা, ছাগল এসে বলে ম্যা ম্যা, মুরগি এসে কক কক করে, যা যে যার মতো করে লাইভ করা শুরু।
কিন্তু আপনার ওই বিষয়ে জ্ঞান আছে কি না? গাজা ইস্যু নিয়ে, আরব রাষ্ট্র নিয়ে একজন লাইভে চলে আসলো, দেখলেন কি হল। একজন চলে এসে বললো সালাউদ্দিন আইয়ুবী আকীদা ঠিক না, আরেকজন এসে বললো এই, আরেকজন বললো সেই। আসলে বিষয়গুলোর অ্যানালাইসিস করবে কারা? মুহাক্কিক আলেমগণ, মুহাক্কিক ওলামায়ে কেরাম। তো তাদের মন্তব্যের দিকে আপনারা তাকিয়ে থাকবেন, নিজেরা মন্তব্য করার দরকার তো নাই। আগে দেখি না বরেন ওলামায়ে কেরামগণ কি বলেন, তারা কি লিখেন, তাদের পত্রিকায় কি বের হয়, তারা কি মন্তব্য করে, তারপরে না আমি একটা জায়গায় যেতে পারবো। সুবহানাল্লাহ, এই করতে করতে এমন বিক্ষিপ্ত একটা অবস্থা অনলাইনে সৃষ্টি হয়েছে, এখানে কনস্ট্রাকটিভ কিছু পাবেন না। এই জন্য বলি যতটুকু কল্যাণ নিয়ে বের হয়ে চলে আসেন, ওর থাকারই দরকার নেই। কিতাব নিয়ে পড়ে থাকেন, কিতাব বই পড়ে, বেশি বেশি বই পড়ে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ইউটিউবার ফেসবুক ফেসবুকারদের আমার কথায় মন খারাপ করা যাবে না। যদি কোনো কথা বলে থাকি আপনাদের কল্যাণের জন্য, because যদি আপনারা ভুল কিছু প্রচার করেন, ভুল কন্টেন্ট বানান, ভুল সময়ে ভুল কিছু প্রচার করেন, ভুল সময়ে ভুল কিছু প্রচার করেন এবং মানুষকে ওইদিকে ব্যস্ত করে রাখেন, কে আমাদের মাঠে পাই পাই হিসাব দেওয়া লাগবে। ওটার প্রস্তুতি আপনার থাকা চাই, কি হিসাব দেবে না। তো এই কাজ দাওয়াতের কাজ, এটাও একটা দাওয়াতের কাজ। এই দাওয়াতের কাজ করতে গিয়ে যোগ্যতা অর্জন করতে হবে। আমি নিজে এক একশো জন না, সম্ভবত সপ্তাশি কি নব্বই জন, এতজন ইউটিউবারের ওই পরীক্ষার থেকে ভাইভা নিয়ে দশ পনেরো জনকে ডেকেছিলাম একদিন, দেখি তারা দিন প্রচার করতে চায়, কতটুকু যোগ্যতা আছে। দশ পনেরো জনের মধ্যে মিনিমাম বারো জন কোরআন তেলাওয়াত করতে পারে না। কি বুঝলেন? তা আমি দিন প্রচার করতে চাই, তা আমার কোরআন তেলাওয়াত শিখতে হবে না? আমাকে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে হবে না? আমার তো একটা কমন সেন্স থাকতে হবে দিনের, যে আমার কখন কি কীভাবে প্রচার করতে হবে। এই হিকমা, এটাকে একটা হিকমা বলে, প্রজ্ঞা। এই প্রজ্ঞা অর্জিত, এই প্রজ্ঞা কি ইলম অর্জন ছাড়া অর্জন হয়? ইলম তো অর্জন করতে চাচ্ছ না, কেন আসলা? এটা আর্নিং সোর্স, দরকার নেই তো আমার আর্নিং সোর্সের। প্রয়োজনে আমি অন্য কোনো ব্যবসা করে খাবো, ওটাই কি আমার একমাত্র আর্নিং সোর্স? তো আমরা আসলে এগুলো আমাদের কন্ট্রোলে নাই, আমি জাস্ট আমার মতো করে বলছি। কিন্তু যদি আমাদের ক্ষমতা থাকতো, কন্ট্রোল থাকতো, এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করার মূলনীতি দেওয়া থাকতো, এই যোগ্যতাগুলো অর্জন না করলে কারো হাতেই এই ডিভাইস যাবে না। এটা চায়নাতে আছে, রাশিয়াতে আছে, সবাই গণহারে ইউজ করতে পারে না। ইউজ করতে হলে একটা ক্রাইটেরিয়া থাকে, এই যোগ্যতা অর্জন করে তারপর তোমাকে এখানে এনরোল করতে হবে। বেশি না, দিয়ে দেন কোরআন, হাদিস, জিওপলিটিক্স, সাধারণ জ্ঞান, অর্থনীতি, এগুলো বেসিক কিছু প্রশ্ন দিয়ে দেন, সিলেবাস দিয়ে দেন, দিয়ে বলেন এটা এটা পড়াশোনা করে যারা টপ এইটটি হবে, টপ হান্ড্রেড হবে, এদেরকে দেওয়া হবে অনুমোদন। দেখেন কতজন তারপরে ফেসবুক ইউজ করতে পারে।